এই জায়গায় পাসপোর্ট রিলেটেড বা এম্বাসি রিলেটেড কাজের সাথে জড়িত আছে প্রচুর লোক, যাগো রুটি রুজি রোজগার সব এই জায়গা দিয়া, এছাড়া অন্য কোনো কাজও নাই, ইনকামও নাই। এরা যে কোনো কোনো না কোনো কাজের জন্য যে সেকশনে যে কাজ কোনো না কারোর সাথে এনগেজ। আমার আমার লগে দুজন এনগেজ হইতে পারে, মাসুমের লগে দুজন এনগেজ হতে পারে, সাইদুল মেয়ের লগে দুজন হতে পারে, বিশার জন্য এনগেজ হতে পারে। এগুলো একটা রেওয়াজ, কারণ কি তারা কাজ উঠাই নেবে, এরকম একটা ব্যাপার। এটা হয় আর কি, সব জায়গায় হয় কম আর বেশি। তো এখন তারা যখন আমার কাছ থেকে ইস আসছে, বস আমার এই পাসপোর্টগুলো ইজিলি করা যাবে কিনা, কারণ আমি তো হ্যাঁ ইজিলি গ্যারান্টি দিতে পারতেছি না। ধরেন যে আমার বিশটা লোক আইবে, আমি কি ইজিলি করে দিতে পারবেন? বিশটা লোক আইলে আমার হ্যাঁ হ্যাঁ কি সেবা দিতে হবে জানেন? সে আসছে, আসার পরে ইনস্ট্যান্ট ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, ইনস্ট্যান্ট ছবি তুলে পাঠাই দিচ্ছেন, হ্যাঁ আপনারে আপনারা যথেষ্ট অনারিয়াম করবে। হ্যাঁ দ্বারা গেলে হ্যাঁ হ্যাঁ এগুলো যেমনি হোক রিলিজ করে দিবি। যদি রিলিজ না হয় ঢাকাতে যদি পাঁচ জায়গায় ফোনও দেওয়া লাগে, কারণ টপ লেভেল পর্যন্ত আমার ফোন দেওয়ার পারমিশন যখন মন তখন, কথা বলছেন, হ্যাঁ এটাই করতে পারবে। কিন্তু এখন যারা আছে তারা তো ছেড়ে যাইতেছে না, তার মানে কি হ্যাঁ নিজেই ওই জায়গার প্রতি কমফোর্ট না। তাহলে ও আমি এই পাসপোর্টে আমার লোক পাঠাই লাভ করে দরবার, হ্যাঁ এমআরপি দিয়ে দিই। স্যারের একটু মন মরা কেএম স্যারে, এটা আপনারা কেন বুঝেন না কেন? উনি যদি ওইখানে বসে ডেস্ক দেন, আপনি কালকে কোন যে বলে কিয়াম সাহেব ওইখানে বসবে, কিয়াম সাহেব বসলে কিয়াম সাহেব তো হান্ড্রেড পার্সেন্ট আমার নিয়ে যাইবে, আমার নিয়ে যাইবে। আমার যে স্যারের যে যে পোলাপানগুলো আজকে পাঁচ সাত বছর পর্যন্ত স্যার পাসপোর্ট কাজ করতেছে, ওই এর তিন চারটে পোলাপান বসবে, দেখবেন তো পুরো জমজমার একটা অবস্থা, জম জমার একটা অবস্থা হয়ে যাবে, জম জমার। তখন সবাই জানবে কি যে এম্বাসির লোকরা হ্যানে আছে, রাতুল ভাই আছে, স্যার আছে, উমুক আছে, সুমুক আছে, ওই আগে আগে যা করে কাজ বাজের জন্য ওই করতাম, হেরাও আছে, হেন কোনো সমস্যা নেই। ব্যাপারটা হয়ে গেছে না, আপনি আমাকে এম্বাসি আলাদা আলাদা ব্যাপার। আপনার কি মনে হয় না যে কিএম স্যার ওইভাবে ই পাচ্ছে না? মনে হয় না? আমার স্যারে কোনোদিন মনে হয় দশ মিনিটও বইতে পারে না। আমি কোনো স্যার ডেপুটি ডাইরেক্টর, ওই আইডিটা আমার কাছে থাকতো এবং অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিল, সেই আইডিটাও আমার একটা সহকর্মীর কাছে থাকতো। মানে হ্যার কত লোকে সে ভিআইপি নিয়ে ব্যস্ত, ইয়ে নিয়ে ব্যস্ত, কিন্তু এই রিওর কাজ, ম্যানুয়াল রিভিউর কাজ, এপ্রুভালের কাজ, এটাই আমার অ্যাসিস্ট্যান্টরা করবে, ওরা তো আমারই লোক। আমাকে আরো একটা আমার চ্যানেল একটা সিন্ডিকেট একটা সিস্টেম আছে, কথা বলছেন? স্যারে এর মধ্যে কইছিল যান তাহলে যাই ঠিক করবেন কিনা। আমি কই যতদিন না পর্যন্ত আপনি স্বতঃস্ফূর্তভাবে ওইখানে যাইবেন অতদিন পর্যন্ত আমি এত যাব না, কথা বলছেন? এবং স্যার আপনি এইটাও জানেন যে আমার যদি হাই কমিশনার যদি অর্ডার করে দেয়, আমি হাই হাই কমিশনারে যে কোনো মুহূর্তে ফোন দেওয়ার মতো রাখি। স্যারে জানে যে দুই তিনটে মন্ত্রী হলে আমাকে ফ্যামিলির মতো আর কি, কোথাও বাহাউদ্দিন নাসিম, আসাদুজ্জামান কামাল, তারপর আমাকে ওই যে এটা বরিশালের, এরা হইলো আমাকে ফ্যামিলির আত্মীয় স্বজনের মতো। স্যারে সবই জানে আমার হিস্ট্রি।